কি খবর খালামণি, এসে গেছি আমরা। এই যে এখানে মার ড্রেস সম্পূর্ণ ভালোভাবে এঁটে গেছে আপু, এখন আর কোনো টেনশন নাই, ইম্পর্টেন্ট কাজ শেষ।
আমার সব কিছু গোছাতে একটু সময় লাগবে, তাই প্রতিভাকে বললাম একটু ভিডিও করো।
আমরা সবাই রেডি, এখন একটু ট্রেন একটু দেরি, সো আমরা ব্যাগটাকে গোছাই সব রেডি, কিছু যেন বাদ না যায় সেটা আমরা দেখলাম। মা খাবার ইয়ে করছে, জোর করে মা ডিম খাইয়ে দিচ্ছে।
এই যে আমিও রেডি হওয়ার পথে ঘেমে গেছি, খুব তাড়াহুড়া করছি। ট্রেন লেট ছিল, আবারও ট্রেনের টাইম হয়ে গেল, আমরা খুবই তাড়াহুড়া করছি, এখন বেরিয়ে যাব।
হ্যাঁ,
এই তো আমরা রেডি। ট্রেন তো 6টা আসার কথা ছিল, এখন 9টা আসবে। লেট ছিল ওই জন্য আমাদেরও লেট হয়ে গেছে। এখন তাড়াহুড়া করে আমরা এখন বের হচ্ছি। আমাদের ট্রেনটা আজকে 4 ঘন্টা লেট। এই ট্রেনটা কমলাপুর থেকে ছাড়ার কথা ছিল 6টায়, সেটা এখন ছাড়বে হলো 10টায়। তার মানে আমরা কতটা ভোরে উঠেছি। একবার ভোরে উঠে গেলে পরে তো আর ঘুমানো যায় না। সব কিছু রেডি করতে করতে একটু বসেছিলাম, তারপরে তো দেরি হয়ে গেল। এই যে এখন আমরা রওনা দিলাম। এখানে আমরা কমলাপুর যাব না, কমলাপুর না যেয়ে আমরা এখন এয়ারপোর্ট স্টেশনে যাব। আমাদের ট্রেন কমলাপুর থেকে ছাড়বে 10টায়, তার মানে এয়ারপোর্টে আসতে আসতে 10:30 তো বেজে যাবে। এই তো আমরা রওনা দিলাম।
হচ্ছে কয়টা বাজে? 9টা 4 বাজে। আমি হচ্ছে ভাবছিলাম 8:50-এ হচ্ছে কমলাপুর থেকে ছাড়বে, তো আমি ভাবছিলাম 9টাতেই এখানে চলে আসবে, কিন্তু না, আধা ঘন্টা লাগে।
আমরা স্টেশনে পৌঁছে গেলাম। আর তৃপ্তির বাসা থেকে এখানে আসার কথা, আমাদের মতো আমরা আমাদের বাসা থেকে চলে আসলাম। আর তৃপ্তি, এই তো তৃপ্তিও চলে আসছে। এই যে ভাইকে পেয়ে প্রজ্ঞাপ্রভা তো খুশিরই শেষ নাই। আর এদিকে আমাদের দুই বোনও একসাথে পেয়ে আমরা দুজনও অনেক খুশি। আর রিনয় কিন্তু যাবে না বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত রিনয়ও চলে আসছে। মমিন, রিনয়, মানে আমরা সবাই একসাথে। এই তো আমরা দুই বোন একসাথে হয়ে অনেক খুশি। আর বাচ্চারা তো ভাই বোন একসাথে হয়ে খুশি। আর আমাদের ট্রেনে উঠে গেছি আমরা অলরেডি।
ট্রেনে আমাদের সিটটা একটু দূরে দূরে হয়েছে, মানে রিনয় আসতে চেয়েছিল না, সেজন্য রিনয় সিটটা একটু দূরে।
ট্রেন ছেড়ে দিয়েছে।
তারপরেও আমরা মিলেমিশে সবাই একসঙ্গে বসবো।
I can't believe it.
এই যে এরা তিন পিচ্ছি একসঙ্গে দুই সিটে তিনজন বসছে, ওই জন্য রিনয় আমাদের সাথে বসছে।
10 minute, 5 minute. Metro rail না ছাড়লো।
আর রিনয়ের সিট ওইদিকে সামনের বগিতে, সেটা ফাঁকা পড়ে আছে। আর সকালে এই যে আমরা সবাই মিলে নাস্তা করছি, এই নাস্তাগুলো এই পিচ্চিরা এত পছন্দ করে, কিন্তু আমার খুব একটা কিন্তু ভালো লাগে না। কিন্তু তারপরেও ট্রেনে উঠে এই গরম গরম ধোয়া ওঠা নাস্তাগুলো খেতে মাঝে মধ্যে ভালোই লাগে। এই যে পাউরুটি আর চিকেন ফ্রাই আর কাটলেট ছিল, কাটলেটটা খুব একটা ভালো লাগে না, তারপরেও কেউ কেউ খেলো, কেউ কেউ ফেরত দিল। আর তারপরে চা বা কফি তো আমাদের খেতেই হবে। আর আমি তো মূলত মানে দুধ চা একটু কম খাই, কিন্তু এই বাইরে আসলে কিন্তু গরম গরম ধোঁয়া ওঠা দুধ চাটা অনেক ভালো লাগে।
আমরা যাচ্ছি।
প্রজ্ঞা সম্ভবত সামনে আছে, ও কফি খাচ্ছে, মানে যার যেটা পছন্দ সেটা খাচ্ছে। মমিনের তো আদা চা পছন্দ, কি খাচ্ছে অবশ্য আমরা দেখতে পাচ্ছি না, সামনের ছিটে আছে। আর রিনয় ওইভাবে চা কফি খায় না, কিন্তু আমি আর তৃপ্তি একটার পর একটা চা কফি খাচ্ছিলামই আর বাইরের দৃশ্য দেখছিলাম।
আমরা তিনজন একসাথে বসে ট্রাই করছি। এই যে প্রজ্ঞা ব্লগ করছে।
চা গল্প আড্ডার মাঝখানে হঠাৎ প্রজ্ঞা বলে উঠল, মামনি যমুনা সেতু এসে গেছে। হ্যাঁ, এই যে যমুনা সেতুর সৌন্দর্য, এখন আমরা যমুনা সেতুর সৌন্দর্য উপভোগ করছি। বাচ্চারা ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে।
ওকে, আমরা তিনজন একসাথে বসে ট্রাই করেছি। আমার সমস্যা হচ্ছে না। No one will know. How will they know? No one will know. ছবি তোলা হচ্ছে। আপু, আপু কয়টা ছবি তুললে?
Done with my life.
মনির তুললে, মার তুললে, তোমার তুললে, ছবি তুললে, ভিডিও করে।
আমার ফোন কই? আমার ফোন কই?
ওই যে
এই আজান বসিস টসিস না।
কোথায় ফোন? আপু ফোন উদ্ধার করলো।
আমরা রাজশাহী পৌঁছে গেলাম। আর এই যে ট্রেন থেকে সবাই তাড়াহুড়া করে নেমে পড়লাম। ট্রেন কিন্তু বেশ কিছুক্ষণ থামে না, রাজশাহী তো অনেকক্ষণ থামে, তারপরেও কিন্তু সবার তাড়াহুড়া, কে আগে নামবে কে আগে নামবে। আমি অবশ্য জানতাম না, আমিও তাড়াহুড়া করে নামলাম, কিন্তু পরে শুনলাম যে না, এই ট্রেনটা রাজশাহীতে অনেকক্ষণ থেমে থাকবে, তাহলে তো এত তাড়াহুড়ার কোনো দরকার হতো না। এই তো আমরা সবাই নেমে পড়েছি।
এখন আমরা স্টেশনের বাইরে যাব। আর রাজশাহী স্টেশনটা এত সুন্দর, মানে অসাধারণ। এই যে ট্রেন থেকে নেমে আমরা ওই যে ভেতরে যাব, ভেতরটা কিন্তু আরও সুন্দর। আর রাজশাহী শহরটাই তো পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোথাও কোনো নোংরা নাই। আমাদের ঢাকার সাথে তুলনা করলে কিন্তু এটা অসাধারণ। মানে বাস করার জন্য রাজশাহী শহরটা কিন্তু অনেক ভালো। এখানে ধুলাবালিও ওইভাবে নাই, আর সব জায়গাতেই কিন্তু পরিষ্কার। এই যে আমরা স্টেশন থেকে মানে স্টেশনের ভেতর দিয়ে এখন বের হব। আর এই স্টেশনটা এত বড়, মানে কতটা বড়, এটা কিন্তু অন্য স্টেশনের সাথে তুলনা করলে কিন্তু অনেক সুন্দর। মানে স্টেশনটাই অনেক অনেক সুন্দর। এখানে সবাই ইচ্ছা মতো চলে গেলেও কিন্তু হারিয়ে যাবার কোনো সম্ভাবনা নাই, কারণ দুই দিকে দুইটা গেট, একটা যাওয়ার গেট, একটা বের হওয়ার গেট। এই যে আমরা এখন বের হব। প্রজ্ঞা তো এর মধ্যে এখানে ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। আর প্রভা মনে হচ্ছে অনেকটা ক্লান্ত হয়ে গেছে, তারপরেও প্রজ্ঞা ছবি তুলে দেখাচ্ছে কেমন হয়েছে। আর এইদিকে আমাদের নিতে স্বাগতা চলে আসছে আর মাসুদ চলে আসছে। আমরা তো খুবই সারপ্রাইজ হয়ে গেছি, কারণ আমাদের একা একাই যাওয়ার কথা ছিল। আর গেট থেকে নেমেই দেখছি স্বাগতা আমাদের জন্য হাত বাড়িয়ে আছে। খুবই ভালো লাগলো, মানে এটা একটা খুবই সারপ্রাইজ ছিল। আমরা তো আশাও করিনি। আমাদের কথা ছিল আমরা তো সবাই চিনি, আমরা একা একাই চলে যাব, কিন্তু এদের দেখে তো খুবই ভালো লাগছে। প্রতিভা তো খুশিতে আটখানা, আর সবাই সবাই খুবই খুশি হয়েছে। আমারও খুবই ভালো লাগছে, মানে বের হয়ে এদের দেখে তো খুবই ভালো লাগছে। আর এদিকে প্রজ্ঞা, প্রতিভা, আজান এরা তো খুবই খুবই আনন্দ, মানে এদের আনন্দটা যেন এখান থেকেই শুরু হলো। আর এখন আমরা এই যে ব্যাটারি চালিত, এগুলোকে কি গাড়ি বলে জানি না, সিএনজিও না, এই যে এই গাড়িগুলোতেই আমরা এখন যাব। এইগুলো অনেক কয়টা সিট থাকে একটা গাড়িতে। আর মাসুদ যেহেতু স্থানীয়, ওই জন্য মাসুদই গাড়ি ঠিক করতে যাচ্ছে। আমাদের একটা গাড়িতে হয় কি না দেখা যাক। আর মাসুদ তো মোটর সাইকেল নিয়ে এসেছে। স্বাগতা অবশ্য আমাদের সাথেই যাবে। ও তো আপুদের পেয়ে খুবই খুশি। আমাদের এক গাড়িতেই হয়ে গেল। এখন আমরা সবাই মিলে দীপ্তির বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
আমরা রাজশাহী চলে আসছি, স্বাগত আমাদের নিতে আসছে।
স্বাগতার দেশে।
হ্যাঁ, রাজশাহী চলে যাচ্ছে, স্বাগতার এসে গেছে।
স্বাগতার দেশে।
স্বাগতার রাজ্যে,
আমরা তো অবাক, স্বাগতা চলে আসছে আমাদের নিতে, তাই না? সত্যি আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা মেয়ে গেটে গেছে।
স্বাগতার রাজ্যে। তুমি এই
ও তোমাদের টাইমে মিলে গেছে তাই না?
ভিতর দিয়ে এই যে
স্বাগতা, স্বাগতা টাইমে মিলে গেছে, ভাবলে যে চলে আসি, নাকি প্ল্যানই করেছো?
হ্যাঁ, আমি জানতাম না, বাবা বললো যে এখন ওরা আসছে তাই।
ও যাবে, তুমি চলে আসলে।
জানতে না? না, আমি জানতাম না।
টন মারলে?
আচ্ছা, আমার কি কি খেলবো? মার্ডার উইং আর কি রেখেছিলাম দেখি আমি ছবি তুলে অবশ্যই দেখি।
স্বাগত, কি কি খেলবো? মা নামতে হবে না?
যাও না
অসুস্থ মানুষকে গরুর মাংস খেতে দেয় না, কিন্তু ব্যাগ টানতে দেয়।
না নামে তুমি আসো,
আপু, ওই ব্যাগটা নিতে পার? আচ্ছা, আমি নিচ্ছি।
নিচে বেল নেই,
Wait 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 wait.
Bell আছে?
হ্যাঁ, বাজাইছে।
আর রাস্তা
কিছুক্ষণ বাসার নাম।
ও,
ও
ওয়াও।
বাসার নাম দিয়েছে ব্রো। আমরা এসে গেছি ড্যাডির বাসায়, আমার বাসায়।
কি খবর আঙ্কেল?
কি খবর খালামণি? এসে গেছি আমরা।
তুমি ওটা নিতে পারবে না, আমি দেখছি, তুমি না,
আমি নিচ্ছি।
উপরে।
ওই ফোনটা পড়ে যাবে, ভাঙবে।
হ্যাঁ এখন তো উপরে।
না।
মনি
আবার হ্যাঁ
ও নিচে, ও তোমরা বের হয়ে গেছে। হ্যাঁ,
ধরো, আমার ফোন ধরো, দাঁড়াবি না।
ও চলে আসছো তুমি? হ্যাঁ বাবা, বুঝলে অহনা, অহনা আমাকে গরুর মাংস খাওয়া নিষেধ, ব্যাগ তোলা নিষেধ নাই, বুঝলে? এই হচ্ছে ঘটনা।
Hi daddy. Daddy রাজপ্রাসাদে চলে এসেছি। ড্যাডি, দাও দাও।
এই যে আমার ও স্যান্ডেল খুলে গেট ধরেছে।
গেট তো ধরছ,
দুলাভাইকে গেট ধরেছে।
ও
আমার গরুর মাংস খাওয়া নিষেধ, ব্যাগ তোলার নিষেধ নেই।
গরুর মাংস আমি নি বাসায়, গরুর মাংস
হ্যাঁ না, ব্যাগ তোলার নিষেধ নাই, গরুর মাংস খাওয়া নিষেধ।
না, গরুর মাংস কিনে নি আমরা।
কথাটা তুমি কিন্তু ব্যাগ তোলা যাবে।
আসেন।
হ্যাঁ
দিদি একটু ধরবেন?
ও এত সুন্দর বাসা দেখছো?
বা
কি আবার?
খুলছে না তো, জুতা পরে না খুললে জুতা পায়েই থাক।
না।
ধরো ধরো, এতটুকু তো ধরো।
আসো। ও গেট ধরছে, টাকা দিল।
হ্যাঁ দেবো দেবো, দেখি কয় টাকা দিই দেখি, 10 টাকা 20 টাকার নোট আছে কিনা দেখি। ও আমাকে গরুর মাংস খেতে দেয় নাকি, ব্যাগ টেনে তুলতে দেয়, বুঝলে মাসুদ?
গরু মাংস খেতে দেয় না।
না
আমি নিষেধ করলাম।
হ্যাঁ তুলো।
দু এক পিস।
Swagata is so done.
হ্যাঁ আমি নিষেধ করলাম।
Swagata সবকিছু রেডি করে ইয়া,
এই বাড়িতে পুরো বিদেশের মতো।
খুব সুন্দর
রাজপ্রাসাদ literally.
খুবই সুন্দর।
বললা ঢুকে যাচ্ছে বাবা।
Home tour, home tour.
হ্যাঁ সাবধান।
Masud, এত অন্যরকম বাড়ি,
কোন কোন
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
খুব সুন্দর। হ্যাঁ
ভাই, একটু চেঞ্জ করে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ
অনেক সুন্দর।
বাবা দেখো বাসা
ও আমি গোসল করবো বুঝলে।
হ্যাঁ সবাই।
হ্যাঁ, আগে
ওরে
একটু ঠান্ডা হয়ে নিয়ে।
আচ্ছা ব্যাগ রাখো।
ভাপ হয়ে গেছে, সুন্দর হয়েছে।
কই?
আমাদের এবারে রান্নাঘর বাসা
ওই যে ওয়াইফাই রাখাই যে সবাই কাঠের উপর দাঁড়িয়ে আছে।
এটা বানিয়ে নিয়েছে।
হ্যাঁ, ওই যে রান্নাঘরে কাজ করলো।
আর ওকারা হচ্ছে 1100 টাকা দিয়ে কিনে একটা ভাঙলো, পরবর্তীতে আবার 800 টাকা দিয়ে কিনে এসে লাগাইছে।
না ওই যে
ও তো তোমাকে ব্লক করে দেবে। ইয়েস, মজা হবে।
খাটো কিভাবে হয়ে গেল?
হাই। এবার দেখি খাটো।
এর মধ্যে ঢোকানো যাবে।
সত্যি ওয়াও। আমি হয়ে যাবো। তুমি মোটা মোটা মানুষদের জন্য না।
আমিও
তোমাদের রান্নাঘর কি মনে হচ্ছে যে দিল্লি কোনো রান্নাঘর, বোম্বে? হ্যাঁ না খুবই সুন্দর হয়েছে। এত বড় রান্নাঘর,
এইটা দাও, আরো বড় লাগবে।
একটা রুমের সমান রান্নাঘর
রান্নাঘর তো ছিল
এইটুকু
এইটুকু। হ্যাঁ
এইটুকু, এইটুকু হ্যাঙ্গিং করে আবার বাড়ানো হয়েছে।
এইটুকু।
হ্যাঁ খুব। আবার এইদিকে লম্বাতেও বেড়েছে।
হ্যাঁ, লম্বাতে বাড়ানো হয়েছে এদিকে,
হ্যাঁ দারুণ হয়েছে।
চারিদিকে।
মানে আমার বাসায় যখন গেস্ট আসে অন্তত 30 জন হয়ে যায়, আমার বাসার লতা বাসা 12 জন তো হয়।
হ্যাঁ হ্যাঁ
তখন হয় কি ওই যে একজনের পিঠের পর আরেকজন, ওটা আমার পছন্দ খুব।
হুম, আর রান্নাঘর বড় না হলে আসলে ভালো লাগে না।
এই বাথরুমটা কিন্তু ওইখানে গেছে আপু।
ও, এই বাথরুমটা রান্নাঘরের মধ্যে আনছে, খুবই সুন্দর হয়েছে। আবার দুইটা ফ্রিজও ধরে গেছে।
দুইটা ফ্রিজ ভরেছে, ওভেন ভরেছে। এই যে এই পাশে ওভেন দিয়েছি।
ও, আসলেই দারুণ হয়েছে বাসাটা, একদম মনের মতো করে বানানো। আর ড্রয়িং রুমটা বড় কত দেখছো?
ভিউ, এই যে ভিউ হচ্ছে বাইরে সুন্দর।
ও হ্যাঁ, ও গাছপালার ভিউ কত সুন্দর, সামনে আম বাগান এত সুন্দর লাগছে।
এটা আমার ছিঁড়ে গেছে।
ওয়াও, এটা কিনেছো? অহনা, দেখি কাভারটা। ও
স্বাগতা বার্থডে গিফট দিয়েছে বললাম না।
ও হ্যাঁ হ্যাঁ,
ও স্বাগতা দিয়েছে ওকে?
এটা
এটা এমনই
ইয়া ও ওখানে যে একটা লাইট জ্বলে, ওই লাইট জ্বলে না ফোন আসলে।
হ্যাঁ সুন্দর লাগছে।
খুবই সুন্দর, অ্যাস্থেটিক।
স্বাগতা পছন্দ, নিজে পছন্দ করেছে। স্বাগতা পছন্দ করেছে।
ওর চয়েস তোমার পছন্দ হয়েছে? আমাকে বলেই পছন্দ করেছে। এরপর হচ্ছে আমি তারপর ব্যাগ গুছাই চলে আসছি। দেন আমি বলছি ট্রেনে লিখবে, ওরা আমাকে লিখতে দেয়নি, কারণ আমি যদি লিখি ওরা লিখবে না, তখন ওদের ইমপ্রেশন খারাপ হবে। এখন তোমরা বলো, আমার ক্লাস ছিল লাস্ট দিন পর্যন্ত, ওরা দুইজন ফ্রি বসেছিল।
ফ্রি না, আমি আগামী দিন 6 দিনের ভিডিও এডিট করে শেষ করে এসেছি, যেন এখানে এসে তোমাদের সাথে আমি এনজয় করতে পারি।
এখন তোমরাই বলো, তোমরাই বলো, আমি আর কিচ্ছু বলবো না।
6টা ভিডিও এডিট করা ইজি, এক একটা থাকে 1 ঘন্টা বা 30 মিনিট, ওটাকে
আর আমি
আচ্ছা আচ্ছা, সেটা তুমি লাস্ট দিন করেছো, তার আগে কি করেছো?
3 মিনিট বা 6 মিনিটে আনতে হয়। তারপর ভয়েসটা দিতে পারিনি সব। তার আগেও অনেক কাজ ছিল।
আচ্ছা স্বাগতা, তুমি এখন কিছু বলো।
আর আমি হচ্ছে রোবলক্স মিশনে কাজ করছিলাম যাতে এসে এখানে মজা করতে পারি।
ব্রো, এটা
এবং যত
মারো মুঝে, মারো মারো, এদেরকে আবার বলা যাবে না, সত্যি মারা শুরু করবে।
মুঝে কই মার, মুঝে
না এখন তুমি বলো, কিছু বলো।
আপি আপি যাওয়ার দিন।
ও কিছু বলুক আগে, ও আমাকে মারবে সে জানি। প্লিজ কুছ তো বলো, স্পিচলেস।
ওকে 100 কোটি টাকা জরিমানা দিতে হবে।
কি আমার কারণ তুমি শুনেছো স্বাগতা?
হ্যাঁ, সবাই। আপিকে দাও, আপিকে দাও, আপিকে আরো বেশি দাও, আপি বলেছে।
আমি বলি, আমি জিনিস লিখে আমি ফোনে লিখে রেখেছি, আমাকে সেটা জাস্ট খাতায় লিখতে হবে।
আচ্ছা, তোমাকে 5 বছরের জেল, দিদিকে 10 বছরের এন্ড আজানকে 15।
ওই ও কি বুঝে নেবে না ওই জন্য?
আজানের বাচ্চা কাল থেকে যেই
এন্ড অহনাকে 3 বছরের।
এই ও কি করলো?
ও দুটো লিখে নি।
দুইটা লিখেছো তো।
তো সেটা 3 বছরের, তো 2 বছরের দিতে।
আচ্ছা 2 বছর।
আমি জেল দিব।
এই এইখানে এই শুনো, সাউন্ড বক্স আছে
হ্যাঁ দেখলাম। না না, সাউন্ড বক্স বানানো যাবে না।
এখানে বাঁচতে পারবে না, দোতলা না।
আচ্ছা জেল।